আপনি কিও চান যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে যতই সার্চ করুক যাতে না কেউ ফেসবুক থেকে আর কখনো খুঁজে পায়? তো আজকে কিন্তু আমি আপনাদেরকে এমন তিনটে সেটিংস দেখাবো। এই তিনটে সেটিংস যদি আপনারা করে নেন তাহলে কিন্তু আপনাদের নাম, আপনাদের ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট দিয়ে যদি কেউ আপনাকে সার্চ করে তাহলে কিন্তু কখনো কিন্তু আপনাকে ফেসবুক থেকে আর খুঁজেই পাবে না। তো কিভাবে এই সেটিংসটা করবেন চলুন তা দেখে নেওয়া যাক। তো এর জন্য কিন্তু চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনের মধ্যে। তো এখান থেকে কি করতে হবে, আমাদের ফেসবুকটাকে জাস্ট ওপেন করে নিতে হবে। তো ফেসবুকটা এখানে ওপেন হয়ে গেছে। তো উপরের দিকে দেখুন যে তিনটে লাইন রয়েছে, তো এখানে কিন্তু আমাদেরকে জাস্ট ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর একটু যদি আমরা স্ক্রল করে নিচের দিকে আসি, তো এখানে দেখুন একটি অপশন রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে, তার নিচে দেখুন রয়েছে সেটিংস বলে। তো এখানে জাস্ট আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের সামনে অনেকগুলো এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে দেখুন নিচের দিকে একটি অপশন রয়েছে প্রাইভেসি চেক আপ বলে, তো এখানে কিন্তু আমাদেরকে জাস্ট ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের সামনে এরকম সব অপশন চলে আসবে। তো এখান থেকে দেখুন তিন নম্বরে একটি অপশন রয়েছে how people can find you on Facebook. তো এখানে কিন্তু আপনাদেরকে জাস্ট ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে তিনটে এরকম অপশন চলে আসছে, friend request, phone number and email address R search engine. Basically কিন্তু এই তিনটে অপশন থেকে আমাদেরকে সবাই খুঁজে পায় ফেসবুক থেকে। তো এই তিনটে অপশন কিন্তু আমাদেরকে জাস্ট অফ করে দিতে হবে। এর জন্য এর নিচে দেখুন কন্টিনিউ বলে একটি অপশন রয়েছে, তো এখানে কিন্তু আমাদেরকে জাস্ট ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের প্রথম যে অপশনটি সেটা চলে এসেছে এখানে who can send you friend request বলে। তো এখানে কিন্তু আমাদের এভরিওয়ান করা রয়েছে, মানে সবাই কিন্তু আমাদের ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। এই এভরিওয়ানে যদি আমি এখন ক্লিক করি, তো এখানে দেখুন দুটো অপশন এখানে চলে এসেছে, একটি হলো এভরিওয়ান আর একটি হলো রয়েছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। এভরিওয়ান মানে ফেসবুকে যারা রয়েছে সবাই কিন্তু আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে। আর এখানে যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিই তাহলে কিন্তু ফেসবুকে শুধুমাত্র আমার যারা বন্ধু রয়েছে তার যারা বন্ধু রয়েছে তারাই কিন্তু একমাত্র আমাকে এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, এছাড়া কিন্তু অন্য কেউ পাঠাতে পারবে না। তো এটা নিয়ে কোনো ব্যাপার না, আপনারা যেটা ইচ্ছা সেটা এখানে করে রাখতে পারেন। এরপরে দেখুন নিচের দিকে নেক্সট বলে একটি অপশন রয়েছে, তো এখানে কিন্তু আমাদেরকে জাস্ট ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথেই দেখুন দুটো অপশন এখানে চলে এসেছে, একটি হলো people with your phone number আর একটি হলো people with your email address. তার পাশেই দেখুন এডিটের অপশন রয়েছে। এখান থেকেই কিন্তু আমাদেরকে সেটিংসটা করতে হবে যে কারা আমাদের ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস দিয়ে তারা আমাদেরকে ফেসবুক থেকে খুঁজে পাবে। তো প্রথম যেই অপশনটি রয়েছে people with your phone number, এর পাশে যে এডিট অপশনটি রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার সাথে সাথেই দেখুন চারটে এখানে অপশন চলে এসেছে, possible connection, friends of friends, friends R no one. তো এখান থেকে যদি আমি প্রথমের অপশনটাকে সিলেক্ট করি তাহলে কিন্তু ফেসবুকের মধ্যে যে কেউ আমার ফোন নাম্বার দিয়ে যদি সার্চ করে তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটাকে পেয়ে যাবে। এবং দ্বিতীয় অপশনটা যদি আমি সিলেক্ট করি তাহলে কিন্তু ফেসবুকে আমার যারা ফ্রেন্ড রয়েছে এবং তাদের যারা ফেসবুকে বন্ধু রয়েছে তারা যদি আমার ফোন নাম্বারটা নিয়ে যদি ফেসবুকে সার্চ করে তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটা চলে আসবে। আর যদি আমি ফ্রেন্ডটাকে সিলেক্ট করি তাহলে শুধুমাত্র ফেসবুকে যারা আমার বন্ধু রয়েছে তারাই একমাত্র আমার ফোন নাম্বার দিয়ে যদি সার্চ করে তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটা চলে আসবে।
এবং লাস্টে যেই অপশানটি রয়েছে নো ওয়ান বলে, তো এটা কিন্তু আমার সিলেক্ট করা রয়েছে। এটা যদি আপনারা সিলেক্ট করেন তাহলে কিন্তু ফেসবুকের মধ্যে আপনার ফোন নাম্বার দিয়ে যে কেউ সার্চ করুক, কেউ কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে আর খুঁজেই পাবে না। তো এর মধ্যে দিয়ে আপনারা যেটা চান সেটাকে সিলেক্ট করে নেবেন, নেওয়ার পর এখান থেকে জাস্ট ডান করে দেবেন। এরপর রয়েছে দ্বিতীয় option people with your email address, মানে ইমেল অ্যাড্রেস দিয়ে কারা আপনাকে ফেসবুকে খুঁজে পাবে। তো এর পাশে দেখুন এডিটের অপশান রয়েছে, তো এখানে জাস্ট ক্লিক করলে আবারও কিন্তু সেই একই চারটে অপশানই আসছে। তো এখান থেকে আপনারা যেটা চান সেটাকে জাস্ট সিলেক্ট করে ডান করে দেবেন। এবং আমি চাই না যে আমার কেউ জিমেল অ্যাড্রেস দিয়ে ফেসবুকে কেউ খুঁজে পাক, তো তাই আমি এখান থেকে নো ওয়ান করে দিলাম। এরপর আবারও এখান থেকে নিচের দিকে যে নেক্সট এর অপশানটি রয়েছে এখানে জাস্ট আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এটাই হলো এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ settings, do you want search engine outside Facebook to link to your profile. মানে এখানে বলতে চাইছে যে আপনার ফেসবুকটাকে যদি কেউ সার্চ ইঞ্জিনে সার্চ করে লিঙ্ক দিয়ে বা আপনার নাম দিয়ে, তো এখানে যেই অপশানটি অন করা রয়েছে এটা যদি আপনারা অফ করে দেন তাহলে কিন্তু ফেসবুকের সার্চ ইঞ্জিনে যতই আপনার নাম বা আপনার প্রোফাইল লিঙ্ক দিয়ে সার্চ করুক তাহলে কিন্তু আপনাকে আর কেউ খুঁজেই পাবে না। এবং আপনারা যদি চান কোনো কারণবশত আপনারা ফেসবুকে থেকেও আপনাদের যদি না কেউ খুঁজে পাক তাহলে কিন্তু এই অপশানটিকে অবশ্যই অফ করে নেক্সট করে দেবেন। তো আমি চাই যে আমাকে খুঁজে পাক, তাই কিন্তু আমি এই অপশানটিকে অন করে দিলাম। তারপর এখান থেকে জাস্ট নেক্সট করে দিলাম। তো এখানে দেখুন সঙ্গে সঙ্গে ইউ আর অল সেট বলে একটি টিক চিহ্ন চলে এসেছে এবং এই তিনটে অপশানেও কিন্তু ব্লু টিক চলে এসেছে, মানে এখানে কিন্তু আমার সেটিংসটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি যদি হেল্পফুল হয় অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।